নবীর প্রেমিকেরা মরণের ভয় করে না, কথা বলেন ঠিক কিনা? আজকে হাজারো জনতা সাক্ষী হয়ে গেল, আমার নবীজি মদিনা থেকে দেখার ক্ষমতা আছে কি নাই? আছে কি নাই? আপনি আমার নবী হায়াতুন নবী জিন্দা নবীর আজকে জশ্নে জুলুসে আমরা যারা অংশগ্রহণ করেছি, বাতিলদেরকে আমরা ভয় না করে, বাতিলের কাছে আমরা আপোষ না করে যে আমরা আজকে প্রমাণ দিয়েছি আমার নবী দেখার ক্ষমতা আছে কি আর নাই? আছে কি নাই? প্রমাণ হয়ে গেল আমরা আজকে যেরকম একত্রবদ্ধতা হয়ে আজকে বরাবরের জমিনে সরবরাহের জমিন আমরা যেরকম নবীর প্রেমিকরা হাজরা দিয়েছি, কাল হাসরের মাঠে আপনি আমার নবী আমাদেরকে কবুল করতে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? আজকে যেখানে বাংলার জমিনে কত মুসলমান রয়েছে, এজিদ বাহিনী রয়েছে, এজিদের গোষ্ঠী রয়েছে, আর এজিদ যদি কারবালার জমিনে শেষ হয়ে যায়, কিন্তু এজিদের কিন্তু সেরা ফেলে এখনো দুনিয়ার মধ্যে আছে, আছে কি নাই? যেখানে আপনি আমার ইব্রাহিম নবী ছিল সেখানে নমরুদ ছিল, যেখানে আদম নবী ছিল সেখানে ফেরাউন ছিল, যেখানে মুসা নবী ছিল সেখানে ফেরাউন ছিল, যেখানে আপনি আমার নবী ছিল সেখানে আবু জাহেল ছিল। এখন বর্তমান জমিনে আপনি নবীর প্রেমিক যারা দাবি করি, নবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আপনি আমি যারা লালন করি, আপনি আমার বিরোধিতা একদল করে করে কি করে না? করে কি করে না? কিন্তু বিরোধিতা করলে করতে পারবে, তারা জ্বলতে থাকবে সুন্নি একাডেমি বিরিয়ানি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা ভাইয়েরা, আমরা নবীর প্রেমিক, নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? চাই কি চাই না? কারা কারা চাই দুটো হাত বাড়িয়ে দেখায়। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বাবারা ভাইয়েরা, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান, কথা বলে ঠিক কিনা? আমার পরিচয় আমি মুসলমান, কোরআন আমার সংবিধান, লা ইলাহা ইল্লাল্লাহ আমার কালিমা। অতএব আমরা বাতিলদের কাছে আমরা কোনোদিন মাথা নত করবো না, আমরা নবীজির প্রেমে জীবন দিয়ে যাবো, কথা বলেন ঠিক কিনা? বাবারা ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যতদিন পৃথিবীর মধ্যে আপনি আমি থাকবো, যতদিন পর্যন্ত আপনি আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকবে, ততদিন পর্যন্ত নবীজির জুলুস চলবে, কথা বলেন ঠিক কিনা? আমরা বাতিলদের কাছে মাথা নত করবো না, বাতিলদের কাছে মাথা নত করার মতো সুন্নি প্রেমিক না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের চরবরাবরের জমিনে যা আমরা হাজিরা দিয়েছি, নবীর প্রেমিক হিসেবে এসেছি, আজকে প্রমাণ হয়ে গেল আসল নবীর প্রেমিক আর কে নকল প্রেমিক, কথা বলেন ঠিক কিনা? আজকে যারা কোরআন পড়ে হাদিস পড়ে নবীদের শান খুঁজে পায় না, নবীদের মান খুঁজে পায় না। অতএব আল্লাহ রব্বুল আলামিন যেই নবীকে না বানিয়ে আসমান বানাতো না, যেই নবীকে না বানিয়ে জমিন বানাতো না, যেই নবীকে না বানিয়ে আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু বানাতেন না, এমনকি আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, আর হাবিব আমি আল্লাহ রব্বুল আলামিন গোপন ছিলাম, গোপনে থাকতাম যদি আপনার নবীকে আপনাকে প্রকাশ না করতেন। সুবহানাল্লাহ বলি। বাবারা ভাইরা, আপনি আমার নবীকে না বানিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন নিজে প্রকাশ হইতো না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, যখন কোনো কিছু ছিল না, যখন আসমান জমিন কোনো কিছু ছিল না, পৃথিবীর ডান বাম পূর্ব পশ্চিম কোনো কিছু ছিল না, তখন আমি আমার নবীর নূরকে পয়দা করেছি। সুবহানাল্লাহ বলি। যেই নবীর নূরে তামাম পৃথিবীবাসী আলোকিত হয়েছে, যেই নবী পৃথিবীর মধ্যে আগমন করার সাথে সাথে মোরা গাছের মধ্যে ফুল হয়েছে, পাতা হয়েছে, লতা হয়েছে। যেই নবীর আসার সাথে সাথে কদম রাখার সাথে সাথে মূর্তিগুলো ভেঙে জমিনের মধ্যে পড়েছে। যেই নবীজি পৃথিবীর মধ্যে কদম কদম রাখার পরে পরে আপনি আমার নবীর কদম রাখার সাথে সাথে যেই মায়ের স্তনের মুখের মধ্যে দুধ ছিল না, সেই স্তনের মধ্যে দুধ চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা ভাইয়েরা, আপনি আমি নবীর প্রেমিক, আপনি আমার নবীর প্রেমিক যারা আপনি আমি দাবি করি, আপনি আমার আকাবারা আল্লামা শহীদ মোহন ইসলাম ফারুকী নবীজির প্রেমে কদম, নবীজির প্রেমে গর্জন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমিও দেখিয়ে দিব নবী প্রেমিকরা ঘরে বসে থাকতে পারে না। আজকে বাংলার অবস্থা যেমনই হোক না কেন, নবীজির প্রেমিকরা আজকে প্রমাণ করে দিয়েছে নবীর প্রেমিক মরণের ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? বাবারা ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যারা আপনি আমি নবীর প্রেমে হাজরা দিয়েছি, কাল হাসরের ময়দানে যেন আমরা নবীদের প্রেমিক হিসেবে নবীদের ছায়াতলে থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করে, সবাই বলে আমিন। বাবারা ভাইরা, আমি গাঙ্গোপাড়া থেকে এসেছি, চেয়ারম্যান বাড়ি মৌসাব। আমি আগামীকাল নবীদের মহব্বতে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। সকলকে দাওয়াত করা হলো, অনেক আলেম ওলামা থাকবে, আপনারা সবাই যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে কবুল করে, সবাই বলে আমিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।